আবার পড়ে দেখেন ওই বইটা মুসলিমদের পতনে বিশ্ব কি হারালো ওইটা পড়ে দেখেন ঠিক আমরা দেখুন আমরা মনে করেছি রাষ্ট্রে আছি হিন্দু কোনো কিছু নাই তারা মসজিদ দিয়েছে মাদ্রাসা দিয়েছে সবকিছু ঠিকঠাক চলছে হঠাৎ দেখা গেল যে উগ্রপন্থী কিছু হিন্দু এসে সব সিজ করে ফেলল এবং দিনে দুপুরে তারা এখন মানুষকে কুপিয়ে হত্যা করছে পিটিয়ে হত্যা করছে বাড়ি ঘর ভেঙে ফেলছে মসজিদ ভেঙে ফেলছে মাদ্রাসা সিলগালা করে দিচ্ছে কোথায় গেল আমার খানকা কোথায় গেল আমার মসজিদ কোথায় গেল আমার মাদ্রাসা কোথায় গেল আমার জনগণ কোথায় গেল আমার মায়ের সম্মান সব চলে গেল ইস্বেরা হবে রাজনৈতিক ক্ষমতার হবে অর্থাৎ রাজনৈতিক দৃষ্টি এবং দর্শন বিবর্জিত কোনো দাওয়াত কখনো চূড়ান্ত সাফল্য আনতে পারবে না আমরা অনেকেই পশ্চিমাদের টোপে টোপে পা দিয়েছি যে মসজিদ মাদ্রাসা সব তো ঠিকঠাক চলছে আমাদের পলিটিক্স নিয়ে কথা বলার দরকার নেই আমাদের ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম নিয়ে কথা বলার দরকার নেই ইসলামী অর্থ ব্যবস্থা নিয়ে কথা বলার দরকার নেই আমাদের জিহাদ ফি সাবিল্লা নিয়ে কথা বলার দরকার নাই আমরা নিজেরাই আমাদেরকে এই ধ্বংসের মুখে ঠেলে দিয়েছি এরপরে আরও সমস্যা তারা আমাদের ইয়াংদেরকে টার্গেট করেছিল দেখেন ইয়াংদেরকে টার্গেট করে কত মেহনত তারা করেছে মেয়েদেরকে ফ্রি এক্সেস দিয়ে দিয়েছে ফ্রি মিক্সিং বাচ্চা থেকে শুরু করে একদম চাকরি লেভেল পর্যন্ত জেনা করা ফ্রি পর্নোগ্রাফি ফ্রি আপনার চরিত্র হনন করার যা যা এলিমেন্টস আছে সব তো ফ্রি সব ফ্রি আর মেয়েদেরকে বেপার করে বাইরে নিয়ে আসছে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মাথা নষ্ট করার যা যা এলিমেন্ট সব দিয়ে দিচ্ছে খাবারে ভেজাল মিশাচ্ছে আমাদের ভাইদেরকে বিয়ে কঠিন করে ফেলছে জেনা সহজ করে ফেলছে কি করে নাই তারা শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম উঠাই দিছে আপনি সারা জীবন পড়াশোনা করেন দেখেন আপনি বিষ্টা সুরা শিখতে পারেন কিনা ফরজে আইন শিখতে পারেন কিনা একটা একটা করে ডিপার্টমেন্ট ধরে ধরে তারা কাজ করেছে এর উপর আবার অর্থ ব্যবস্থা ওদের হাতে নিয়ে নিয়েছে ওয়ার্ল্ড ব্যাঙ্ক দিয়ে আইএমএফ দিয়ে ফেডারেল রিজার্ভ দিয়ে এতে করে পুরো বিশ্বের ইকোনমিক মোরল তারা হয়ে গেছে এখন আপনি আমি একটা স্বাধীন দেশে বসবাস করলেও অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারি না দ্বারস্থ হতে হয় বাণিজ্য ওদের দ্বারস্থ হতে হচ্ছে ব্যবসায় হতে হচ্ছে ফাইন্যান্সে হতে হচ্ছে এমনকি আমাদের যে একটা মানে সম্পদ ছিল পকেটে রাখা যেত গোল্ড কয়েন এবং সিলভার দির হাম ওইটা পর্যন্ত তারা অ্যাবলিশ করে দিল দিয়ে আপনাকে আমাকে ডিজিট ধরাই দিল দিয়ে আমাদের টাকাগুলো শেষ করে ফেললো এবং এগুলো যদি মুহূর্তের মধ্যে কলাপস করে যায় আপনি কিছু করতেও পারবেন না বিকজ এগুলোর নিয়ন্ত্রণ আপনার হাতে নাই ইভেন একটা রাষ্ট্রের সেন্ট্রাল ব্যাংকের হাতেও নাই শুধু তাই না আমাদের ইসলামিক কারেন্সি তো বিলুপ্ত করলোই উল্টা আপনাকে সুদ ধরাই দিল সুদের লেনদেন কারবার সুদভিত্তিক অর্থ ব্যবস্থা কোন ডিপার্টমেন্টটা বাদ দিল তারা পলিটিক্স থেকে নিয়ে সোশ্যাল ইকোনমিক চারিত্রিক আমাদের মা বোনরা আমাদের শিশুরা কোনো ডিপার্টমেন্ট বাদ দেয় নাই এর উপর আরও আছে এর উপরে তারা আমাদেরকে আবার মিডিয়া দিয়ে নিয়ন্ত্রণ করা শুরু করলো মিডিয়া দিয়ে নিয়ন্ত্রণ করা শুরু করলো আমার এখনও মনে আছে যেদিন আমাকে ঘুম থেকে ছেড়ে দেওয়া হয় আজকে খোলা বলছে এগুলো আস্তে আস্তে সবই বলে দেব ইনশাল্লাহ যেদিন আমাকে ছাড়া হয়েছে ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্য মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহুত দূরের কথা বয়ান দেওয়া তো বহুত দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাওয়াদের কাজ করা বহুত দূরের কথা মিম্বরে দাঁড়ানো বহুত দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা তো এটা আমরা তখন শিখেছি যে মানুষের প্রাইভেট লাইফ বলতে কিছু বাকি রাখে নাই তারা আপনি ফোন নিয়ে যা করতেছেন এভরিথিং তারা মনিটর করতে পারে এভরিথিং কাকে মেসেজ করতেছেন অনেক ভাই তখন আমার সাথে দেখা করতে আসলে আমরা ইগনোর করতাম তার ভালোর জন্যই বিকজ সে বিপদে পড়বে আমার সাথে দেখা করতে আসলে এবার আপনি যেটা বলবেন সে বলার জায়গাটা আপনাকে দেওয়া হয় নাই রাখা হয় নাই আপনি ট্রিগারের সামনে আছেন তো আল্লাহ আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য কথা শুনেছি অনেক সহ্য করেছি মেনে নিয়েছি গালিমন্দও খেয়েছি আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরো চারজন ভাবে গেল আমার গাড়িও বা কিভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপ কীভাবে ট্রেস হয় মিডিয়া দিয়ে মানুষকে খাওয়ানো এই কথাটা বলতে গিয়ে এখানে আসছি যে শুধুমাত্র টেকনোলজিক্যাল নিয়ন্ত্রণ ওদের কাছে আছে এমন না ইভেন মিডিয়া দিয়ে তারা দিনকে রাত বানাইছে রাতকে দিন বানাইছে এখনও আছে রাইট নাও এখন আপনারা এই মিডিয়াদেরকে খুব মাথায় তুলতেছেন এখন কয়েকদিন আগে তারা ফ্যাসিস্টের পক্ষে ছিল আজকে মনে করছেন সে আপনার দলে চলে আসছে তাদের কোনো ধর্ম থাকে না মিডিয়ার কোনো ধর্ম থাকে না যেদিকে ফ্লো সেদিকে তারা যাবে এবং যদি দেখেন আমরা এই গুটি কয়েক মানুষ কালকে বাংলাদেশে সেরিয়ে কায়েম করে ফেলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদেরকে বলবে আমরা ফ্রিডম ফাইটার শুনতে পারছেন কথা আমি বলছিলাম যে আপনি আপনার বিশ্বাসের জায়গাটাকে এত এতটা নরম করবেন না এতটা সস্তা করবেন না কারণ কাফেরদেরকে ফাসেকদেরকে জালেনদেরকে মোশরেকদেরকে মোনাফেকদেরকে এবং এই চলমান এই মিডিয়ার সিস্টেমগুলোকে তাগুতের সিস্টেমগুলোকে এত সহজে বিশ্বাস করতে নাই তারা দিনকে রাত বানাতে পারে রাতকে দিন বানাতে পারে আজকে আপনাকে জঙ্গি বলতে পারে কালকে আপনাকে ফ্রিডম ফাইটার বলতে পারে আজকে যদি দেখে এইসব ওয়ার্ডগুলো এই সিস্টেমের এগেনস্টে যাচ্ছে তখন আমাদেরকে তারা ট্রেস করবে তারা উগ্র তারা মৌলবাদী তারা জঙ্গিবাদী কর্মকাণ্ড করতেছেন আউজবুল্লাহমদি ঠিক আছে কিন্তু যদি দেখা যায় কালকে তারাই আবার বিজয়ী হয়ে গেছে তখন তাদেরকে আবার তারা হাইলাইট করবে এবং তাদের পেজগুলো নিউজ কাভারেজগুলো ভরা যাবে অতএব মূল জায়গায় থাকেন তাদেরকে দিয়ে কিছু যায় আসে না ইসলামের ইসলামের আহল নিফাকদেরকে দিয়ে কিছু যায় আসে না আমি একটা পয়েন্ট টাচ করতে গিয়ে জায়গায় এসেছি দেখেন আমাদের ওই ওই উম্মার ওই গৌরবান্বিত সময়টাকে স্মরণ করেন আমরা কোথায় ছিলাম এবং এখন কোথায় আছি মাঝখানের এই রাস্তাটাতে ওরা আমাদেরকে কিভাবে ডমিনেট করলো কোন কোন জায়গায় তারা আমাদেরকে মারলো তারা কিন্তু আমাদেরকে ভাতে মারলো অর্থনীতির মধ্যে মারলো রাজনীতির মধ্যে মারলো সংস্কৃতির মধ্যে মারলো তরুণ প্রজন্মের মধ্যে মারলো তারা আমাদেরকে কিন্তু বেপরদামি দিয়ে মারলো পর্নোগ্রাফি দিয়ে মারলো মিডিয়া দিয়ে মারলো প্রযুক্তি দিয়ে মারলো প্রযুক্তির কথাটা না বললেই না সিস্টেম এমনভাবে আপ তাদেরকে তারা আপডেটেড করেছে যে একটা জায়গায় সামরিক অভিযানের প্রয়োজন নাই তাদের এখন এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শ্যুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারবো না এবার আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শ্যুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনে দিন আমি কথা বলছি বাংলার জমিনের ল্যাগিংসগুলো আপনি ফাইন্ড আউট করেন আমাদের কি আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদের এমন মিলিটারি বাহিনী আছে কি না অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে নাই এটা হতাশার কোনো কারণ না এবং আমাদের সব কিছুই লাগবে জরুরিও না এটাও মাথা দিচ্ছি নাই অনেক কিছুই নাই এটা হতাশার কোনো ব্যাপার না এবং অনেক কিছু যে নাই এটা আমাদের ভীরুতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নেই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করবো ইনশাল্লাহ কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবুও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ এবং আপনারা এই একটা জানেন যে বিদ ক্যামিন কত ক্ষুদ্র ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য নিয়ে অতএব এটা আমি বলছি যাতে আমরা একটা যুগের সাথে তাল মেলাতে পারি অন্ততপক্ষে কিছু প্রস্তুতি আমাদের তো দরকার ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়না মাঝে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন নবী সাল্লাহ আলী হাসালাম আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে সৈন্য বিন্যাস করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া সুফহান আল্লাহ দোয়া হতে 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 কাত থেকে চাদর পরে যাচ্ছে আবু বকরদ্দি আল্লাহ বলছেন যে ইয়া আল্লাহ যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন আল্লাহ আপনার দোয়া ফেলবেন না ইনশাআল্লাহ এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সব প্রয়োজন আছে তো আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গায় আছে যে ওই খিলাফা যাওয়ার পর থেকে উম্মা আজকে এই জায়গায় চলে আসছে এটা একদিনে হয় নাই একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় না একশো বছর লাগছে ওরা একশো বছর মেয়াদি প্ল্যান করেছিল আরও বেশি প্ল্যান করেছে ওরা ওরা তো প্ল্যান করেছে পুরো প্যালেস্টাইনের হোলি ল্যান্ডটাই তারা দখল করবে এটা ওদের প্ল্যান এটা আমরা জানি প্ল্যান এইটা ইরাকের ইউফ্রডিস নদী থেকে একেবারে মিশরের নীলনদ পর্যন্ত ওরা দখল করতে চায় ওরা শুধু গাজদা চায় না ওরা পুরো হোলি ল্যান্ডটাই চায় এই জায়গা থেকে তারা মাসিহ দজ্জালের শাসন কায়েম করতে চায় দাজ্জাল কি আসলে সে তো একটা ব্যক্তি হবে কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলছে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে আপনাদের তাই মনে হয় সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে এটাই বাস্তব উমর মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়েছেন এটা কি পসিবল ইসলামের প্রতিনিধি ছিল সাহবায় গ্রাম বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে মেসিউদ্দেজ্জাল অনেকটা সেম কাজ করতে পারে দেখুন খেয়াল করে সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে সবাই তার ভাষায় কথা বলছে বিবিসি সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয় ওরা যে মিডিয়াগুলো এফবিআই ওরা যে রিপোর্টগুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে তারা যেভাবে ফাংশন করে সেইভাবে কাজ করা হয় পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে এটাই হচ্ছে একটা দজ্জা ওয়ার্ল্ড অর্ডার এই ওয়ার্ল্ড অর্ডারটাই তারা ফাংশন করেছিল আমাদের খেলাফটটাকে অ্যাবলিশ করার পর এই কারণে আমাদের এখানে প্রশ্ন উঠতেছে যে উম্মার পুনর্গঠন কেন দরকার কিভাবে সম্ভব আগে আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় আমরা চলে আসছি কোন জায়গা থেকে এখন কি আমাদের ইচ্ছা হচ্ছে না যে আমরা কোন জায়গায় ছিলাম এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম আজকে কোন জায়গায় আছি আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি আর স্মরণ করেন সেই সময়ের কথা যখন একটা মুসলিম যুবতীর উপর চোখ তুলে তাকানোর অধিকার কারো ছিল না এ ক্ষমতা কারো ছিল না চোখ তুলে ফেলতাম একেবারে আমরা ঘরের ভিতরে যদি বাহির থেকে কেউ তাকাতো অন্যায় ভাবে চোখ উপরাই ফেলতাম আমরা একটা মুসলিম রমণীর সম্ভ্রম হানি করা হয়েছিল এই সাবকন্টিনেন্টে এই সিন্ধুতে মনে আছে আপনাদের তার সম্ভ্রমের জন্যে তার সম্ভ্রম বাঁচানোর জন্যে পুরা বিন কাসিমের জাইশ আসছে আপনি আমি কি চিন্তা করতে পারছি আমরা কোন জায়গায় ছিলাম আজকে আপনি দেখলেন রেলে একটা মেয়ে যাচ্ছে ইন্ডিয়াতে তার নিকাপ খুলে ফেলা হলে কেউ কিছু করতে পারলো না ওরা জোরে জোরে বলছে বল বল জয় শ্রীরাম বল তারপর ছাড়বে না আবুজুবিল্লাহ বল জয় শ্রীরাম তারপর ছাড়বো তোকে বল মোদীজি কি জয় তারপর ছাড়বো তোকে চিন্তা করছেন আমরা কোন জায়গায় আসছি আমাদের কি ভারতে মসজিদের অভাব আছে মাদ্রাসার অভাব আছে ভারতে কি মুসলমানদের সংখ্যার অভাব তাহলে কেন এই জায়গায় আসলো একটাই কারণ রাজনৈতিক শক্তি না থাকলে উম্মার অবস্থাই হয় একটা অঞ্চলে ইসলামী ইমারা শরিয়া কায়েম করার জন্য একশো পার্সেন্ট মানুষের একশো পার্সেন্ট পরিপূর্ণ মুসলিম হওয়া শর্ত না জি বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মুষ্টিমে মানুষ একদম হয় ইমানদার হয় একদম সিরাতের আদলে সব সুন্নাগুলো মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাআল্লাহ একটা বড় অঞ্চলে খিলাফা প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আমার আউট অফ হ্যাট কথা বলছি না মদিনা রাষ্ট্র যখন কায়েম হয়েছে আমাদের কি মনে হয় মদিনার একশো পার্সেন্ট মানুষই মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবী তারা মুসলিম ছিলেন আওয়াস খাজরাজ গোত্রের হিজরত করে গিয়েছেন মহাজিদ সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম আমাদের বাকি বহু অংশে মোনাফেক আবদুল্লাহ বিন ওবায়ের অনুসারী আর বড় বড় তিনটা গোত্র আছে ইহুদিদের বনু কোরআজার বনু কায়নুকার বনু নাজিরের খায়বার ইহুদিরা আছে পত্তলিকরা আছে কিছু নাসারাও আছে আশেপাশে তারপরেও সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটাও ঠিক হচ্ছে না যে একদম একশো পার্সেন্ট মানুষের ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইসলামী শরিয়া কায়েম করা যাবে না এই কনসেপ্ট ঠিক না বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি পার্সেন্ট মানুষ ঘরেই ছিল আজও ঘরে আছে সারিয়ে কায়েম হলেও ঘরেই থাকবে খেয়াল করে দেখেন তাদের কিছু যায় আসে নেই তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আরেকটা শাসন আসবে তাদের চিন্তায় তো এতটুকু চিন্তার লিমিটেশন এতটুকুই একজন গেছে আরেকজন আসবে এক তাগুদ গেছে আর এক তাগুদ আসবে মদের বদল চেঞ্জ হবে মদ সেম থাকবে আমি এই পয়েন্টটাতে একটু সময় নিয়ে নিলাম দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে ভারতের অবস্থা আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে না এটা দেওয়ার পরেও কিন্তু আপনি আমি কিছু করতে পারছি না এটা যদি আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এটা বাংলাদেশে হয় আল্লাহ না করুক যদি বাংলাদেশে হয় তখন আপনার ফতোয়া কী হবে আমাদের ফতোয়া কী হবে এটা আমাদের এখন স্পষ্ট করা উচিত এবং যেটার আশঙ্কা আমরা করি সেটার প্রিপারেশন কেন আমরা নিব না যেটার আশঙ্কা আমরা করি বা যেটা আমরা বুঝতে পারছি এটা হতেই পারে অসম্ভব কিছু না তাহলে তার প্রিপারেশন আমরা কেন রাখবো না এটা আমার প্রশ্ন আর কি ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে থেকে দশ বছর আগে এমনটা হবে বক্ফ বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছে আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন আগামীকাল যদি উলুম দেওবন তার দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে দারুল দেওবন আমাদের এখান থেকে বের হও সবাই কি করবেন আপনারা না আমরা কি করব ফতোয়া কি আসবে কোনো স্ট্রং ফতোয়া আসবে কি না সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কীভাবে আর যদি না হয় তাহলে তো কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তো দুইটা হয় প্রতি তাদের সামনে আমাদের বলতে আমি তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে বোঝাচ্ছি তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুথু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম ভাইদেরকে তারা থুতুটা চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোস্ত নিয়ে গেলে পিঠায় মেরে ফেলতেছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করতেছে সবচেয়ে বড় কথা আমাদের নিরাপরাধ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা জেনোসাইড গাজার মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে এবং কথা হচ্ছে কথা হচ্ছে তাদের সামনে অপশন কয়টা হয় তারা এই এই জিল্লতিগুলো সহ্য করে এভাবে লাঞ্ছনার মৃত্যু মরবে অথবা প্রতিহত করে শাহাদাতের মর্যাদায় মারা যাবে শহীদ হবে এর বাইরে কোনো রাস্তা আছে কি না এখন আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত কি উচিত না আমাদের উম্মার ফিকির অনেক গভীর এই জন্য আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন একটু শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের প্রিয় ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা একটু বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিস না ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার না আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের ইন ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের উম্মাগত সমস্যা তার মধ্যে সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক সে ক্ষমতা ওইটা হারাই ফেলছি আল্লাহবাগ আমাদের সবাইকে উম্মার সেই হারানো জায়গায় ফিরে যাওয়ার তৌফিক দান করে এখন তো প্রশ্ন একটা আসতেছে যে এটা কি পসিবল কিনা এটা পসিবল কিনা সেটা আমি না বলে হাদিস থেকে বলি রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আখরুজ্জামানের হাদিসগুলোর মধ্যে অনেকগুলো হাদিস অনেক এগুলোর মধ্যে এর সাথ করেছেন আমি কয়েকটা সামারি বলছি এখানে এই বাইতুল মোকাদ্দাস যেটা আমরা দেখছি ইনশাআল্লাহ এই বাইতুল মোকাদ্দাস যেটা আমরা দেখছি এখান থেকে ইনশাআল্লাহ হতে আয়লা ইসলামী খেলাফা কায়েম হবে এটা ভবিষ্যতে লিখা লেখা হয়ে গেছে মালহামা হবে এটা লেখা হয়ে গেছে এবং মুসলিমদের একটা বড় অংশ শহীদ হবে এটাও লেখা হয়ে গেছে মুসলিমদের একটা একটা অংশ এই যুদ্ধে জয়লাভ করবে এটাও লেখা হয়ে গেছে ইমামুল মেহেদি আসবেন হয়ে গেছে মেহেদির সাথে দাজ্জালের বাহিনীর কনফ্লিক্ট হবে এটাও লেখা হয়ে গেছে দাজ্জালকে মুসলিমরা হত্যা করতে পারবে না এক পর্যায়ে আল্লাহ রব আলমিন আলী ইসলামকে পাঠাবেন কোথায় পাঠাবেন মানে চুলের হালত কি থাকবে কোন ফের মানে ফেরেশতার কোথায় হাত দিয়ে তিনি নামবেন সব লেখা হয়ে গেছে আমি সবগুলো হাদিস বলছি বলছি না জাস্ট আপনাদেরকে এগুলো লেখা হয়ে গেছে এবং ইসা আলী ইসলাম ইসা আলী ইসলামের হাতে চল্লিশ বছর ইসলামী খেলাফা কায়েম হবে এটাও লেখা হয়ে গেছে তাহলে এই বিষয়ে যাদের মধ্যে কনফিউশন আছে যে ইসলাম কি আবার সে আগের জায়গায় যাবে উম্মা কি আবার হারানো ওই জায়গায় ফিরে পাবে এই কনফিউশনটা আগে দূর করতে হবে আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি সব আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লিখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এই সব তন্ত্র মধ্যে ধোকায় পড়ে আছে তাদেরকে বললে তারা হাসতে পারে তারা হাসতে পারে এমন কি পশ্চিমা সভ্যতা জায়নিস্ট মুভমেন্ট ইউনাইটেড নেশনস ন্যাটো এফ এরা সবাই হাসতে পারে যে এগুলো হবে ওরা এগুলোকে ওই যে আসা আতিউরুল্লাউ বলতে পারে যেমনটা কাফেররা বলত প্রাচীনীতি কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবে না অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কীভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জানলাম এখন দুই মিনিটে আমি শুরু বলতে যাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকেই শুরু হয় ব্যক্তি থেকেই শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করব একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করব যে আমরা পৃথিবীতে বেঁচে কি জন বলেন আমাদের বেঁচে থাকার কারণটা কি আপনি আমি পৃথিবীতে বেঁচে আছি কেন পাক আমাকে আপনাকে হায়াতে রাখছেন কেন দুটা কাজ আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়েম করা বাকি সবকিছু এর আওতাভুক্ত এবাদতের মধ্যে এটা কোন এবারতার মধ্যে এটা কাউন্ট হবে আমার সন্তানের প্রতি স্ত্রী ভরণ পোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি আবুদুন এর উপর আমল করব একটা হচ্ছে এটা মাথায় রাখবো অর্থ হচ্ছে আল্লাপাক বলেছেন তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহ বলেছেন তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ তোমাদেরকে সরাই দিবেন নতুন কম নিয়ে আসবে আল্লাপাক বলেছেন আমাদেরকে উৎখুলুফিস পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো আল্লাপাক আমাদেরকে বলেছেন যে বলে আচ্ছা মুহূ মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয় মৃত্যুবরণ করো না কত আয়াত আছে আরেকটা একটা আমি শুরুতে বলেছিলাম আল্লাহ কোনো কমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াত করতে পারি ইনশাল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জলে ঢেলে দিব আমাদের সব কাজ হবে আল্লাহ সন্তুষ্টির জন্যে মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়েমের চেষ্টা করা দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে না অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স এই যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অথবা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ পাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে দিব সুননাভিত্তিক জীবনযাপন করবো ইনশাল্লাহ হয়েছেন যা করতে বলেছেন করব ছাড়তে বলেছেন ছাড়ব এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকিদা দর্শন মতবাদগুলো আছে এগুলোকে চিনতে হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এইদিকে আবার তাগুদ কুফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগের আবু বকর ওমর ওসমান আলী হতে হবে একদম মখলেস একদম খালেস একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করা ইনশাল ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকিদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকা এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে কয়েকটা বললাম এছাড়া আর অনেক আছে মুরজি একিদা আছে জাবারিয়া আকিদা আছে কাদারিয়া আছে আপনার মতাজিল আকিদা আছে রাফেজি আকিদা আছে খারাজি আকিদা আছে এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং আহেলুসল্লা জামায় আকিদের উপর থাকতে হবে এর সাথে এই যে পশ্চিমা তন্ত্রমন্ত্র দর্শনের যে ফেতনাগুলা এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যবিচার থেকে যত রকম কবিরা গুণ আছে এগুলো ছাড়তে হবে ভাই আল্লাহ পাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলবে আল্লাহ পাকের দিলের দিলে দিলে নামানো দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করে চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না মতে ওলামা থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবতটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোনো অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আসে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো না এই চিন্তা আমার মধ্যে থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আজকে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আশফাইবুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরও যদি সব কিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহর হাতে ছেড়ে দিতে আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি আর দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কলার এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমিনে সেরিয়া কাম করতে পারবো না আমি একটু খোলামেলা বলে দিই আর কি রাগ করেন না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়া ইমার দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমাতে দাসত্ব থেকে মুক্ত হইতে পারবো না স্বাধীন হইতে পারবো না মাসলুমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারিয়ার জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ আকৃদা এবং বিশুদ্ধ মানহাজের একটা জামাহা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ মানহাজের তাওহিদপন্থী মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহর দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতির নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতিবিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই ইনশাল্লাহ পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাল্লাহ দেখবেন এই অঞ্চলে ক্যালিম্লাহাইহাম্মেদুর রসমুল্লাহর পতাকা আমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ বৈশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও আমুর আছে আছে তাদেরও বা আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরাও এভাবেই যা সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারবো না হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিদপন্থী মানুষদের একটা কাফেলা গড়ে উঠুক এ বিষয়ে আপনার একমত কিনা না এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কি না আপনারা কাছে দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা করে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর পাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ সারিয়ে কায়েম হবে ইনশাল্লাহতে আল্লাহ আল্লাহ যেন কবুল করে না আমিন এটা সবচেয়ে জরুরি কাজ যদি আমরা এটা করতে না পারি আমি বললাম আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন ছোটো ছোটো পরিসরে কাজ করে আপনি নিজের অস্তিত্ব ধরে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাবে সেই কায়েম তো বহু দূরের কথা আপনি খেয়াল করে দেখেন তাগুত ঐক্যবদ্ধ হয়েছে তাদের রুট লেভেল পর্যন্ত